আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম দিশেহারা ভালোবাসা গল্পের 12 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। শ্রবণকে আবারও শামীম রেজা চৌধুরীর উপর থেকে টেনে সরিয়ে আনা হলো। শ্রবণের রাগ আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। ওকে তিনজন মিলেও আটকে রাখতে পারছে না, হিমশিম খাচ্ছে। শরীরে দানবীয় শক্তি ভর করেছে। ওর গর্জনের জন্য পুরো বাড়ি কেঁপে কেঁপে উঠছে। সোয়া রুম থেকে বেরিয়ে এসেছে শ্রাবণের গর্জন শুনে। ড্রয়িং রুমের অবস্থা দেখে ভয়ে দূরে দাঁড়িয়ে আছে। শ্রবণ বাবার দিকে তাকিয়ে ছোটাছুটি করতে করতে বলে, ছাড়ো আমাকে, আমি আজ ওকে খুন করে ফেলবো। ও আমার আম্মুকে খুন করেছে, আমার বোনকে খুন করেছে, আমি ওকেও খুন করে ফেলবো। শামীম রেজা চৌধুরী বলেন, আমি তোমার আম্মুকে খুন করিনি, ও স্ট্রোক করে মারা গেছে। তুই মিথ্যা বলছিস জানোয়ার, তোমার আম্মু সেদিন স্ট্রোক করে মারা গেছে, সেদিন আমি বাড়িতে ছিলাম, বাড়িতে না থাকলে ওকে মারলাম কিভাবে? শ্রবণ নিজেকে শান্ত করে ঘাড় কাত করে অনিমা চৌধুরীর দিকে তাকায়। ওর তাকানো দেখে অনিমা চৌধুরীর কলেজা শুকিয়ে কাঠ। শুকনো ঢোক গেলে সকলের দিকে চোখ বোলায়। শ্রবণ পুনরায় পাগলের মতো ছোটাছুটি করতে বলে, কুত্তার বাচ্চা, তুই মেরেছিস আমার আম্মুকে নিজের বোনের রাস্তা ক্লিয়ার করার জন্য। ওই দিন তুই বাড়িতে ছিলি, আম্মুর সাথে ঝগড়াও করেছিলি। আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোরা ছাড় আমাকে, নয়তো তোদের জিন্দা দাফন করব। গড় গড় করে কথাগুলো বলে একটু থেমে শ্বাস টেনে নেয়। পুনরায় বলে, তুই আমার বোনকেও ইচ্ছে করে মেরেছিস, তুই মারতে পারিসনি আমাকে। বাড়ির সবাই অনিমা চৌধুরীর দিকে তাকিয়ে আছে। অনিমা চৌধুরী নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বলে, আমি ভাবিকে খুন করিনি, উনি স্ট্রোক করে মারা গেছেন। আমি ইচ্ছে করে তোমার বোন সাবাকে মারিনি, ওটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর গলায় খাবার আটকে শ্বাস নালিতে চলে যাবে, আমি বুঝতে পারিনি। কুত্তার বাচ্চা, কেন বুঝতে পারিসনি? 1.5 মাসের একটা বাচ্চাকে কি তুই খাওয়াতে গিয়েছিলি যে গলায় আটকে শ্বাস নালিতে চলে গিয়েছিল আর মৃত্যু হলো? খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিলি তাই না? আজকে তোকে বিষ খাওয়াবো আমি। তিনজনের কাছ থেকে ছুটে আগ্রাসীভাবে ছুটে গিয়ে অনিমা চৌধুরী গলা চেপে ধরে। হাতের চাপ এতই বেশি যে অনিমা চৌধুরী চোখ দুটা বন্ধ করে ফেলে। বাড়ি কেউ বুঝতে পারছে না এই শ্রবণকে কিভাবে শান্ত করবে। যা শুরু করেছে সত্যি সত্যি কাউকে না কাউকে খুন করে ফেলবে। অনিমা চৌধুরীকে শ্রবণের হাত থেকে ছাড়ানোর জন্য ধস্তাধস্তি শুরু করে দিয়েছে। গলা থেকে শ্রবণকে হাত ছাড়াতে সক্ষম হলেও শ্রবণ পুনরায় থাবা দিয়ে চুল ধরে এমনভাবে টান দেয় যে দাঁড়িয়ে থাকা মানুষটা ঠাস করে ফ্লোরে পড়ে যায়। শাহিন রেজা চৌধুরী ভয়ঙ্কর রকমের রেগে গিয়ে বলেন, শ্রবণ, তুমি আমার বউয়ের সাথে এমন করছো কেন? অভদ্রতা বন্ধ করো। তুই কাকে অভদ্র বলছিস? অভদ্র হলি তোরা, এক একটা নরপশু জানোয়ার। তোর এই পেয়ারা বউ কি করেছে জানিস? তুই জলজ্যান্ত অবস্থা থাকাতে আর একটা পুরুষের সাথে হোটেলে গিয়েছিল, আমার হাতে ধরা পড়ে কি কি করেছে জিজ্ঞেস কর। শ্রবণের কথা শুনে সবাই চমকে যায়। অনিমা চৌধুরীর দিকে তাকায়। সিয়ামের হাত আলগা হয়ে গেছে এমন কথা শুনে শ্রবণকে ছেড়ে দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সকলে চাউনি দেখে অনিমা চৌধুরী বলেন, মিথ্যা বলছে শ্রবণ, পাগল হয়ে গেছে, সেজন্য যা ইচ্ছে করছে তাই বলছে। তার কথা শুনে শ্রবণ রেগে যায়, স্পষ্ট জাপটে ধরে বড় ভাইকে সর্বোচ্চ চেষ্টা করে আটকে রাখার জন্য।
শ্রবণ অনিমা চৌধুরীর দিকে তাকিয়ে হুঙ্কার ছেড়ে বলে, কুত্তার বাচ্চা, তোর কত বড় কলেজা যে তুই আমাকে পাগল বলিস। নষ্ট মহিলা একটা, হাজবেন্ড বাচ্চা থাকতেও আর একটা পুরুষের সাথে পরকীয়া করে। তুই আমার কাছে ধরা পড়ে হাতে পায়ে ধরে মাপ চেয়েছিলি যেন আমি কাউকে কিছু না বলি। কসম করেছিলি এমন কিছু আর কোনোদিন করবি না। তোদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, তাই কোনোদিন কিছু বলিনি কাউকে, তোকেও কিছু বলিনি। আমার তো এখন সন্দেহ হচ্ছে সুয়া আর সিয়াম শাহিন রেজা চৌধুরীর সন্তান নাকি অন্য কারো। DNA test করলে নিশ্চিত ওদের বাবা অন্য কেউ হবে। হোটেলের পুরনো রেজিস্টার খাতা খুললে এখনো তোর নাম পাওয়া যাবে। আমার কথা বিশ্বাস না হলে খুঁজে গিয়ে দেখতে পারেন। অনিমা চৌধুরী মুখ চুপসে যায়, বড় গলা করে আর কিছু বলতে পারে না। সিয়াম ঘৃণায় মায়ের দিক থেকে মুখ ফিরিয়ে নেই। সুয়া ফেল ফেল করে তাকিয়ে আছে মায়ের দিকে আর শ্রবণের দিকে। শাহিন রেজা চৌধুরী কিছু বলতে পারছে না, কেন যে শ্রবণের কথাগুলো ওনার কাছে সত্যি মনে হচ্ছে। সত্যি যদি নাই হবে তাহলে অনিমা চৌধুরী চুপসে গেল কেন শ্রবণের কথাগুলো শুনে? শ্রবণ তনিমা চৌধুরীর দিকে তাকায়, ওনার চোখ মুখ পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। এই কুত্তের বাচ্চা জানোয়ার শামীম রেজা চৌধুরীর সাথে পরকীয়া জড়ানোর সময় জানতি না ওর বউ বাচ্চা আছে? কথা বলছিস না কেন বল? তনিমা চৌধুরী মাথা নিচু করে নেন। মায়ের অভিব্যক্তি দেখে স্পর্শ ভিতর থেকে ভেঙে গুড়িয়ে যায়। সবকিছু জানার পরেও ওর মা এমন জঘন্য নিজ কাজ করেছে বুঝতে বাকি নেই। তুই সব যেন নিজের লোভ লালসা আটকে রাখতে না পেরে আরেকজনের সংসার স্বামী ছিনিয়ে নিয়েছিস তার কাছ থেকে। তোদের মা ছেলের রাস্তা পরিষ্কার করার জন্য তোর বোন আমার আম্মু আর বোনকে মেরে ফেলেছে। তোরা দুই বোন ডাইনি, রাক্ষসী, নরপিচাস। তোরা দুজনে আমার কাছ থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছিস। আমার শৈশব কৈশোর ভালো থাকা সব গিলে খেয়েছে তোরা দুই বোন। সকলের মুখ বন্ধ। শ্রবণের কথাগুলো পুরো ড্রয়িং রুম কাঁপিয়ে তুলছে। তোদের দুই বোনের চরিত্র ফুলের মতো পবিত্র, শুধু অন্যের জামাইয়ের দিকে নজর যায়, অন্যের জামাই পছন্দ হয়। এই তোদের মারও তো দ্বিতীয় বিয়ে হয়েছে, তোদের বাপ তো তোদের মায়ের দ্বিতীয় জামাই। তোদের মাও কি অন্যের জামাইকে বিয়ে করেছিল পরকীয়া জড়িয়ে? আর তোদেরও কি সেভাবে জন্ম হয়েছে? একেবারে মায়ের মতো হয়েছিস দুই বোন। শ্রবণের এক একটা কথায় বিস্ফোরণ ঘটতে ড্রয়িং রুমে। শামীম রেজা চৌধুরীর দিকে তাকিয়ে ভয়ঙ্কর রকমের আক্রোশ নিয়ে বলে, তুই জানতি না তুই ছাড়া আমার আম্মুর আর কেউ নেই? এই বাড়ি ছাড়া আমার আম্মুর যাওয়ার জায়গা নেই। জানতি না কিছু? তুই কিভাবে পারলি আমার আম্মুর সাথে বিশ্বাসঘাতকতা করতে? তুই কিভাবে ঠকালি আমার আম্মুকে? আমার আম্মুর রূপ সৌন্দর্য কম ছিল? আমার আম্মুর রূপের কাছে এই তনিমা তো কিছুই না। ও আমার আম্মুর নখের যোগ্য না। ওই দিন কার সাথে যেন ফোনে কথা বলছিল আম্মু, তারপর তোকে অনেকবার কল করেছিল, কিন্তু তুই রিসিভ করিসনি ফোনে। আমার আম্মু আমাকে আর বোনকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিল। বারবার জিজ্ঞাসা করার পরও কিছু বলেনি আমাকে। বিকালে অনিমার সাথে ঝগড়া হয়, আর রাতে আমার আম্মু আমার দুই ভাই বোনকে ছেড়ে চলে যায় সারা জীবনের জন্য।
আম্মু কি তোর গোপন সংসারের কথা জানতে পেরে গিয়েছিল? তুই ওই রাতে স্পষ্ট তনিমার কাছে ছিলি, তাই না? শামীম রেজা চৌধুরী চুপ করে থাকেন। শ্রবণের কথাগুলো শুনে তিনজন বাদে বাকি সবাই বাকরুদ্ধ হয়ে গিয়েছে। বাবাকে নিরুত্তর দেখে শ্রবণের রাগ আরো বেড়ে যায়। স্পর্শের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে পুনরায় আক্রমণ করে বসে। স্পর্শ আর সিয়াম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, শ্রবণকে আটকাতে যাচ্ছে না দুই ভাই। সামাদ চৌধুরী আর সাইন রেজা চৌধুরী দ্রুত এসে শ্রবণকে আলাদা করার চেষ্টা করেন। এই ছেলে আজকে বাপকে মেরেই ফেলবে। শামীম রেজা চৌধুরী নাক মুখ দিয়ে রক্ত পড়ছে এখন, মাথা ধরে একটা বাড়িও মেরেছে ফ্লোরের উপর। আর এদিকে ভয় পেয়ে গেছে তনিমা চৌধুরী। অনিমা চৌধুরী বসা থেকে উঠে গিয়ে বড় বোনের পাশে দাঁড়ান। অনেক ধস্তাধস্তির পর শ্রবণকে আবারও সরিয়ে নিয়ে আসতে সক্ষম হন দুজন। শ্রবণ এখন আবার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছে, পাগলের মতো আচরণ করছে, সাথে চিৎকার করে গালাগালি করছে শামীম রাজা চৌধুরীকে। কিছুতেই মানতে পারছে না ওর আম্মু এত বাজেভাবে ঠকে গিয়েও বুক ভরা যন্ত্র নিয়ে দুনিয়া ছেড়েছে। এমনিতেই এই বাড়ির মানুষগুলোকে ছোটবেলা থেকে সহ্য করতে পারে না, এখন এত বড় সত্যি জানার পর আর পারছে না। অশান্ত হয়ে থাকা শ্রবণ হঠাৎ শান্ত হয়ে যায়, ঢলে পড়ে নিজের দিকে। শক্ত করে আগলে ধরার আগে নিচে পড়ে যায়, তবে জোরে পড়েনি, ব্যথাও পায়নি। মুখের দিকে তাকিয়ে দেখে অজ্ঞান হয়ে গেছে। শাহিন রেজা চৌধুরী ছেলের দিকে তাকিয়ে বলেন, সিয়াম পানি নিয়ে আসো তাড়াতাড়ি। সিয়াম পানি ঝোঁক নিয়ে আসার জন্য আগায়। স্পর্শ বাবা মায়ের দিকে একবার তাকিয়ে বলে, তোমরা এত জঘন্য মানুষ কেন? এত জঘন্য মানুষ আমার বাবা মা হতে পারে না। আজকে থেকে তোমরা আমার কেউ না। আজকে থেকে জানবে স্পর্শ মরে গেছে, স্পর্শ সত্যিই মরে গেছে। ভাইয়া আম্মু মানে বড় আম্মুকে তোমরা ঠকিয়েছ না, তোমরা এর প্রতিদান অবশ্যই পাবে, ভয়ঙ্করভাবে ফিরিয়ে পাবে। সিয়াম পানি নিয়ে এসেছে। স্পর্শ আর হাত থেকে ঝোঁক নিয়ে শ্রবণের কাছে এসে মুখে পানি দিতেই ভাইয়া ভাইয়া বলে ডাকতে শুরু করেন। অনেক ডাকাডাকির পরও শ্রবণের জ্ঞান ফিরে না। জগের পুরো পানি ওর মুখের উপর ঢেলে দেয়, তবুও তার জ্ঞান ফিরে না। স্পর্শ দাদার মুখের দিকে তাকিয়ে বলে, দাদা ভাই এভাবে হবে না, হসপিটালে নিতে হবে। সিয়াম ড্রাইভারকে গাড়ি বের করতে বলো। সিয়াম দৌড়ে যায় বাইরের দিকে। শাহিন রেজা চৌধুরী বলেন, স্ট্রোক করেছে মনে হচ্ছে। ডক্টর আগেরবার বলেছিল ওকে বেশি মানসিক স্ট্রেস না দিতে, পুনরায় এমন হলে স্ট্রোক করবে। সামাদ চৌধুরী বড় ছেলের দিকে তাকিয়ে গর্জন করে বলেন, শ্রবণের কিছু হলে তোমাকে আমি ছাড়বো না। সিয়াম দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলছে শ্রবণকে নিয়ে যাওয়ার জন্য। স্পর্শ আর শাহিন রেজা চৌধুরী শ্রবণকে কোনো রকমে উঁচু করে ধরে বাইরের দিকে আগান। যাওয়ার আগে স্ত্রীর দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলেন, তোর ব্যবস্থা ফিরে এসে করছি।
চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, পরবর্তী পার্টটা সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।